গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অপর্ণা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। আর এখন হচ্ছে সকাল কটা বাজে? এখন 8:15 বাজে। 8:15 থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো এখন বাইরে দাঁড়িয়ে আছে। আর আবহাওয়াটা আজকে এত সুন্দর না, প্রচণ্ড গরম পড়লো দুদিন, আর আজকে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, আর মেঘলা আবহাওয়া আর হাওয়া হচ্ছে বাইরে প্রচণ্ড। এত ভালো লাগছে কি আর বলবো, কিছু বলার নেই। গরম থেকে তারপরে ঠান্ডা, সেই আবহাওয়াটা খুব ভালো লাগে। তো চলো এখন যাবো আমরা এঁচোড় পাড়তে। তো তোমাদের তো বলেছিলাম এর আগে ভিডিওতে যে পিছনের গাছে একটা কাঁঠাল গাছ আছে, সামনের গাছে হয়নি কিন্তু পিছনের গাছে হয়েছে। তো আমি আর বৌদি এখন যাবো এঁচোড় পাড়তে। তো বৌদি এখন সবজি কাটাকুটি করছিলো, রেডি হোক, আর আমি রেডি হয়ে গেছি। তো চলো যাবো, এঁচোড়টা পারবো। আর এঁচোড় পেরে তারপরে চিংড়ি নেওয়া হয়েছে, আজকে এঁচোড় চিংড়ি হবে। তো জামাই আছে যেহেতু, তো তার জন্য তো স্পেশাল রেসিপি হবেই। এখন কালকে তো চিকেন হয়েছিল, আর আজকে মা বললে এঁচোড় চিংড়ি হবে, এঁচোড় চিংড়ি হবে। তো চলো যাওয়া যাক। ও এখন রেডি হচ্ছে, রেডি এখনও হয়নি, তো হয়ে নে তারপরে।
তো দেখো গাছে একদম কচি কচি পাতা বার হয়ে গেছে, আর বসন্তের কালেই তো এরকম পাতা বার হয়। তো আম গাছে নতুন পাতা। আর চলে এসেছি একদম কাঁঠাল গাছের গোড়ায়। আর দেখো লগাও নিয়ে এসেছি, আর লগাতে একটা হেসো বেঁধে রেখেছি কাঁঠাল কাটার জন্য। তোমাদের একটু দেখাই।
তো এই দেখো কাঁঠাল গাছ, আর অনেকগুলোই কাঁঠাল হয়েছে। কাঁঠাল গাছটা খুব একটা বড় না, ছোটোর মধ্যেই। তো দেখো এইদিকে দুটো হয়েছে, আর উপরে দুটো হয়েছে, আর ওই পাশে দুটো, নিচে একটা, আর উপরে একদম উপরে একটা হয়েছে, আর নিচের দিকেও আছে, আর এই দিককার ডালে একটা আছে। তো সব মিলিয়ে অনেক কটাই কাঁঠাল হয়েছে। আর দেখো নিচে, তোমাদের নিচে একটু দেখায়, একদম নিচের দিকে হয়েছে, ওই দেখো ভিতরে দেখা যাচ্ছে। তো মা বললো যে অনেকগুলো কাঁঠাল হয়েছে, এতগুলো কাঁঠাল পাকানো সম্ভব না, খাবেও না কেউ, তো তরকারি খাওয়া হবে, তো তার জন্যই চলো। আর বৌদি এখন চলে এসেছে রেডি হয়ে, এই দেখো এঁচোড় গাছে লগা বাঁধাচ্ছে, এঁচোড় পারবে। তো আমাকে বলছিল তুমি পারো, আমি নাই ধরি ফোনটা, তো আমি বললাম তুমি পারো, তারপর আমি দেখছি, যদি না হয় তখন আমি কাটবো আর একটা। তো এক জায়গায় দুটো আছে, তো বড়টা পারার চেষ্টা চলছে, বড়টা পাড়া হয়ে গেলে তারপরে ছোটোটা পাড়া হবে। আর যদি মনে হয় যে একটাতেই হয়ে যাবে তাহলে আর দুটো পাড়া হবে না, একটাই হবে। তো তার জন্যই। আর সাইজ মতো ঠিক করে না বাঁধালে কী হবে বলো তো, দুটোই কেটে যাবে। তো ওই জন্য ভালো করে দেখে শুনে তারপরে লগাটাকে কাঁঠালের গোড়ায় দেওয়া হচ্ছে। তো এখন এটা হচ্ছে খাওয়ার মতো ইঁচড়। আর এখন দেখো বৌদি একটা কেটেছে, তো আর একটাও কাটার চেষ্টা চলছে। তো দেখি যদি ঠিক করে হয় তবে এটা কাটবো, যদি না পারি তাহলে আর কাটবো না। তো হলো না, তো একটাই পাড়া হয়ে গেছে, এটাতেই হয়ে যাবে মনে হচ্ছে। তো এই দেখো এটাতেই হয়ে যাবে। আর আঠা ঝরছে খুব, তো গায়ে লেগে গেলে আঠা ছাড়বে না, এমনিই তো বলে কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা, জানো না, সেইটাই হচ্ছে। তো এই দেখো বৌদি কাঁঠাল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আটা পড়ছে ঝরে ঝরে। তো এখন নিয়ে গিয়ে কাটা হবে। চিংড়ি নিয়ে রাখা হয়েছে, এখনও বাছা হয়নি, তো সেগুলো বাছা হবে। তো চলো যাওয়া যাক বাড়ি। এটা আমাদের ঘরের পিছনের দিকের। তো এই দেখো চিংড়ি মাছ, আর এখানে বড় বড় চিংড়ি দেখেছো, অনেকটাই বড় বড় চিংড়ি। তো চিংড়িগুলো এখন বাছা হচ্ছে, তারপরে রান্না বান্না হবে। আরও তরকারি কাটা হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখাবো। চলো কী কী রান্না হবে আজকে। এই দেখো চিংড়ি হবে এঁচোড় দিয়ে, আর ভেন্ডি রসা হবে, কলমি শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তো দেখি কি করা যায়। তো ভাবছি না আলু পটল একসঙ্গে কুচিয়ে বলবো দিতে, একসঙ্গে ভাজা করব। ওই আলাদা আলাদা কোনো ডাল করার ইচ্ছা ছিল, তারপরে তোমাদের দাদাভাই বললো না ডাল আর করতে হবে না, তো তার জন্য ডাল হবে না, ওই ভাজাগুলো একসঙ্গে হবে। তো চলো বৌদি এখন পটলগুলো ছাড়িয়ে এই দেখো কুচি করছে। আর এই দেখো কাঁঠাল দেখেছো, একদম গাছের থেকে পেরে টাটকা কচি এঁচোড় রান্না হবে, আর খেতেও সেই রকম স্বাদ হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো এতটা টেস্টি হয়েছিল না। তো চলো রান্না করে নিই।
দেখো কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে এঁচোড় চিংড়ি, এখানে হয়েছে সবজি একটা ভাজা, এখানে কলমি শাক, এখানে বেগুন ভাজা, এখানে ভেন্ডি রসা। তো এটাই হচ্ছে আমাদের আজকের রান্না খাওয়া দাওয়া। তো চলো পরে দেখা হচ্ছে।
তো খাওয়া টাওয়া করার পর আবার দেখো চলে এসেছে তরমুজ কাটতে। তো তরমুজটা নিয়ে আসলো, তো বললো যে আর আমাদের মিষ্টু আর আমার ছেলের তো জিভের জল পড়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করছে ওরা কাটার জন্য। আমি ভাবলাম যে দুপুরের পর কাটবো, কিন্তু না, এখনই কাটতে হবে। তো চলো তরমুজটা কেটে ওদের রেডি করে দিই, খাওয়া দাওয়া করুক, কারণ বাচ্চা তো সব জিনিস রেখে ওরা শান্তি পায় না, ওদের দিতেই হবে। কোনো জিনিস যে পরে বললে হবেই না, যখন ওরা বলবে যে এখনই দিতে হবে তো এক্ষুনি, তো তার জন্যই। আর এই দেখো তরমুজটা খুব লাল, আর তরমুজটা কিন্তু বেশি বড় না, 1.5 কিলো মতো ওজন। তো এত ছোটো তরমুজও কিন্তু খুব সুন্দর। আর আমি একটু খেয়েও দেখেছি, খুবই মিষ্টি, এতটাই ভালো না তার গরমে ধরো তরমুজটা খুবই ভালো খাবার, সবারই প্রিয়। আর বাচ্চাদের একটু কালারফুল জিনিসের প্রতি আকর্ষণ বেশি। আর তরমুজ তো আমার ছেলেও ভালোবাসে, মিষ্টুও ভালোবাসে, তোমাদের দাদাভাইও প্রিয়, আমারও প্রিয়, সবার। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।